সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের যে একটা আন্তর্জাতিক গল্প রয়েছে যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা, এটা কিন্তু আমি প্রথমে শুরু করেছিলাম। তো অনেকটা আমি শুরু করে দিয়েছিলাম, এই পর্যন্ত আমার লাস্ট পড়ানো হয়েছিল। তো তারপর থেকে তোমাদের হয়তো তোমরা অনেকে বুঝতে পেরেছো গল্পটা, যদি ক্লাসগুলো দেখে থাকো। তো তোমাদের কাছে জিনিসগুলোকে সহজবোধ্য করে তোলার চেষ্টা করছি, তোমরা সেগুলোকে ক্লাসগুলোকে একবার করে দেখবে আর বিষয়গুলোকে আরেকবার করে বুঝতে চাইবে, দেখবে তোমরা ঠিক বুঝে যাবে। তো তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে বৃষ্টির কততম দিনে তারা কাঁকড়া মেরেছিল, আর পেলাওয়ের স্ত্রীর নাম কি, এই দুটো কিন্তু মনে রাখবে। তারপর দেখো, পরের দিনই বোঝা গেল যে পেলাওয়েদের বাড়িতে এক রক্তমাংসের জ্যান্ত দেবদূতকে কয়েদ করে রাখা হয়েছে। জ্ঞানে বুনো ওই পরশিনীর বিচার বুদ্ধিকে কোনো পাত্তা না দিয়ে তার কাছে তখন দেবদূত মাত্রই কোনো স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচা নিদর্শন। ওরা তাকে মুগুর পেটা করে মেরে ফেলতে কোনো ছাই পেল না। অর্থাৎ পরের দিন মানুষরা জানতে পেরেছিল কি যে পেলায়োদের বাড়িতে একটা জ্যান্ত দেবদূতকে কয়েদ করে রাখা হয়েছে। এই সমস্ত ঘটনা কিন্তু পাড়ার মধ্যে রটে গেল। রান্নাঘর থেকে পেলায়ও সারা বিকেল ওর উপর নজর রাখলে। তাদের পালের খাটো মুরুখটা সে সশস্ত্র, আর রাত্রিতে শুতে যাওয়ার আগে সে তাকে সে কাদা থেকে হিচড়ে টেনে নিয়ে গিয়ে তারের জালে ঘেরা মুরগির খাঁচাটায় বন্ধ করে রাখলে। এবার পেলায়ও এবার যখন ওই কাদার মধ্যে দেবদূত পড়ে আছে, তখন কি করছে যে তাকে সারা বিকেল রান্নাঘর থেকে একটা দৃষ্টি দেখছে যে তার যে কী আচার আচরণ সমস্ত কিছু পরীক্ষণ করছে। আর রাত্রে শুতে যাওয়ার আগে তাকে কাদা থেকে ওই যে একটা অস্বাস্থ্যকর পরিবেশে তো পড়েছিল সেখান থেকে তুলে মুরগির খাঁচাটার মধ্যে বন্ধ করে রেখে দিল। মাঝরাত্রিতে যে বৃষ্টি যখন ধরে এলো, অর্থাৎ কিছু কমে এলো, পেলায়ো আর এলিসেন্দা একটার পর একটা কাঁকড়া মারছে, ধরে এলো মানে আরও এলো। একটু বাদে বাচ্চাটাও জেগে উঠল মস্ত এক খাই খাই নিয়ে, তার গায়ে আর জ্বর নেই। তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠল। ঠিক করলে এই যে দেবদূতকে ওরা তখন দরাজ দিল মানে কি, মানে একটা হতাশাগ্রস্ত মনোভাব, এই সমস্ত মনোভাব তাদের মধ্যে একটা আগমনে ঘটলো যে কি করবে। তারা কি করলো, ঠিক করলো, কি ঠিক করলো যে এই দেবদূতকে ওরা 3 দিনের উপযোগী টাটকা জল আর খাবার দাবার দিয়ে একটা ভেলায় করে বারদরিয়ায় তার নিয়তির কাছে ছেড়ে আসবে। তারা ঠিক করলো এই যে দেবদূতটা ওদের বাড়িতে আছে, তাকে তারা যথাসম্ভব খাবার দাবার দিয়ে, অর্থাৎ যতটুকু লাগবে সেই খাবার দাবার দিয়ে তারা বারদরিয়া কি, বারদরিয়া তাদের বাড়ির সামনে যে সমুদ্রের মতো সৃষ্টি হয়েছে, সে সমুদ্রের মতো যে জলের আগমন বারদরিয়া বাইরের সমুদ্রে, তারা তাকে 3 দিনের উপযোগী টাটকা জল আর খাবার দিয়ে ছেড়ে আসবে। কিন্তু উষার প্রথম আলো ফোটাবা মাত্র যখন ওরা উঠানে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেল পুরো পাড়াটায় মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে, রঙ্গ তামাশা করছে, কারোর মধ্যে কোনো সম্ভ্রম বোধ নেই। তাদের মধ্যে তাকে ছুটে ছুটে দিচ্ছে খাবার, যেন সে আদপে কোনো অতিপ্রাকৃত জীব নয়, বরং যেন এক সার্কাসের জন্তু। অর্থাৎ যখন দিনের যখন অর্থাৎ দিনের প্রথম ভাগে যখন সূর্য ফুটে উঠল, তখন পেলায়ো এবং এলিসেন্দা কি দেখতে পেল যে তাদের বাড়ির সামনে যে মুরগির খাঁচাটা ছিল, সেই খাঁচাটার মধ্যে দেবদূতকে রেখেছিল তারা। তো সেই খাঁচাটার সামনে পুরো পাড়াটা, অর্থাৎ পাড়ার সমস্ত লোকেরা কিন্তু সেখানে আগমন বা জটলা পাকিয়েছে এবং সেখান থেকে তারা কি করছে যে দেবদূতকে তারা খাবার দিচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, ছুঁড়ে ছুঁড়ে, এবং তাদের মধ্যে কোনো লজ্জা সম্ভ্রম বোধ নেই যে এটা কী ধরনের জন্তু বা এটা আদৌ কি অতি প্রাকৃত জীব কি না, এই সমস্ত কোনো বিচার বোধ বুদ্ধি সম্পন্ন কোনো মানুষ তার সেখানে ছিল না। তো তারা কি মনে করছে যে এটা হচ্ছে একটা সার্কাসের জন্তু, এমন একটা মনোভাব নিয়ে তারা দেবদূতের সাথে ব্যবহার করছে। তারপর সকাল 7টার আগে পাদ্রে গোনসাগা এসে হাজির। দাগ দেবে, সকাল 7টার আগেই পাদ্রে গোনসাগা এসে হাজির। আসে পরীক্ষায় যে পাদ্রে গোনসাগা কটার সময় এসে হাজির হয়েছিল, এটা কিন্তু খুব আসে। এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়ে হন্তদন্ত হয়ে তিনি ছুটে এসেছেন। এই অদ্ভুত খবরটা কি যে পেলায়ো এ এলিসেন্দাদের বাড়িতে একটা দেবদূতের আগমন ঘটেছে। এই যে অদ্ভুত খবর, এই অদ্ভুত খবরেই, এই যে অদ্ভুত খবর, এই অদ্ভুত খবরেই আমাদের পাদ্রে গোনসাগা হন্তদন্ত হয়ে সকাল 7টার সময় এসে হাজির হয়েছে পেলায়োদের বাড়িতে। ততক্ষণে ভোরবেলাকার দর্শকদের মতো তত রংবাজ নয় এমন দর্শকেরা হাজির হয়েছে।
এবার কি বলছে যে ততক্ষণে ভোরবেলাকার মতো, অর্থাৎ ভোরবেলাকার যে দর্শকেরা ছিল তারা ছিল রংবাজ চরিত্রের, তাদের কোনো সম্ভ্রমবোধ ছিল না, তাদের মধ্যে লজ্জাবোধ ছিল না, তারা তাকে নিয়ে মজা হাসি ঠাট্টা কিন্তু করছিল। সেই সমস্ত দর্শকেরা নয়, এবার এমন দর্শক এসে হাজির হয়েছে। কীরকম দর্শক? আর তারা বন্দির ভবিষ্যৎ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা করতে শুরু করে দিয়েছে। ওই যে বন্দি অর্থাৎ ওই যে দেবদূতকে তারা আগের দর্শকদের মতো কিন্তু ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছে বা তাকে নিয়ে মজা, সেরকম তারা তাদের যে বন্দি যে দেবদূত তাকে নিয়ে ভবিষ্যতের জল্পনা কল্পনা কিন্তু ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করেছে। তাদের মধ্যে সবচেয়ে সরল লোকটা ভেবে ফেলেছে যে একে সারা পৃথিবীর পুরোপিতা নাম দেওয়া উচিত। অপেক্ষিত কঠিন হৃদয়ের লোকেদের মনে হলো একে এক পাঁচতারা সেনাপতির পদে উন্নতি করে দেওয়া হোক, যাতে সে সব যুদ্ধ বিগ্রহে জিতিয়ে দিতে পারে। আবার কিছু দূরদর্শীর মনে হলো তাকে বাদ দিয়ে পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো যায় তাকে দিয়ে, তবে সে জাতি হবে গুণে জ্ঞানে গুণে সবার সেরা, তারাই তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নেবে। এবার বিভিন্ন জন যে এসেছে ভোরবেলা দর্শকদের বাদে সকালবেলার যে দর্শকেরা, তারা ওই দেবদূতের ভবিষ্যৎ নিয়ে কল্পনা শুরু করেছে। কি বলছে যে সবচেয়ে সরল হৃদয়ের যে মানুষটা সে কি করবে? সে বলছে এর নাম জগতে পুরো পিতা দেওয়া উচিত। আর কি কঠিন হৃদয়ের লোকের মানুষটা কি বলছে যে কে পাঁচ তারা সেনা, পাঁচটা স্টার থাকবে কলারের এখানে, তো তাকে পাঁচ তারা সেনাপতি পদে উন্নতি করা উচিত, যে সমস্ত যুদ্ধে জিতবে। আর কি, আর একটা বলছে যে আর কিছু দূরদর্শী লোক কি মনে করছে যে একে দিয়ে পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়া যায়, তো তাকে তখনই সে বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নেবে। কিন্তু পাদ্রে গনসাগা যাজক হওয়ার আগে ছিল একজন হট্টাকট্টা কাঠুরে। এবার আসে কোশ্চেন, এখানে দাগ দেবে, পাদ্রে গনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন? হট্টাকট্টা কাঠুরে। আর একটা কোশ্চেন যে পাদ্রে গনসাগা কটার সময় এসে উপস্থিত হয়েছিলেন পেলায়োদের বাড়িতে? তারের পাশে দাঁড়িয়ে তিনি মুহূর্তে জেরা করার জন্য প্রশ্নোত্তর সব ভেবে নিলেন আর ওদেরকে গিয়ে দরজাটা খুলে দিতে, যাতে তারা ভেতরে গিয়ে কাছে থেকে তিনি হতশ্রী করুণ লোকটাকে দেখে নিতে পারেন, যাকে তখন এই ভ্যাবাচাকা খাওয়া মন্ত্রমুগ্ধ মুরগির ছানাগুলোর মধ্যে এক অতিকায় জরাজীর্ণ মুরগির মতো দেখাচ্ছিল। সে শুয়ে আছে এক কোনায়, আর ডানাগুলো সে শুকাচ্ছে রোদ্রে। চারপাশে ছড়িয়ে আছে ফলের খোসা আর ছোট্ট হাজিরির উচ্ছিষ্ট, ভোর ভোর ওঠা দর্শকেরা যেসব তাকে ছুঁড়ে দিয়েছিল। দেখো তো, তাকে এবার যখন দরজা খুলতে বলছে, তখন তার হতশ্রী লোক দেখতে পেল। তার ডানাগুলো এক করছে, শুয়ে আছে এক কোনায়, তার ডানাগুলো শুকাচ্ছে রোদ্রে, আর ফলে উচ্ছিষ্ট পড়ে আছে। তো এইসব কারা ফল দিয়েছিল? যে সমস্ত দর্শকরা ভোরবেলায় দেখতে এসেছিল। তো আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।